আপনাকে যদি প্রশ্ন করা হয়, আপনি কি জানেন আমাদের জীবনটা আসলে কেমন? কিন্তু উত্তর হবে, এক একজনের কাছে জীবন এক এক রকম মনে হয়। কারো কাছে জীবন অনেক কঠিন, আবার কারোর কাছে জীবন অনেক সহজ মনে হবে। কেউ কেউ আবার জীবনটাকে পুরোপুরি অর্থহীন বলবে। কিন্তু সত্য হলো, জীবন থেকে শিক্ষা নিতে যারা জানে তারাই হয় প্রকৃত মানুষ। আজকের এই ভিডিওতে জানতে পারবেন জীবনের এমন কিছু সত্য যা হয়তো আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। এই ভিডিওতে এমন কিছু কথা রয়েছে যা আপনার মনে প্রশান্তি এনে দিতে পারে। তাই বিনীত অনুরোধ, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। হতে পারে এই কথাগুলো আপনার জীবনকে নতুনভাবে ভাবতে শেখাবে। এই ভিডিওটিতে বলা কথাগুলো শুধু কথাই নয়, এগুলো জীবনের বাস্তবতা, অভিজ্ঞতা আর গভীর উপলব্ধি। এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন আসলেই আমাদের জীবনটা কেমন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও শুরু করার পূর্বে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি স্ত্রীর পাশে 1 মিনিট থাকেন তাহলে বুঝবেন জীবন অনেক কঠিন। আবার যদি কোনো মাতালের পাশে 10 মিনিট থাকেন তাহলে বুঝবেন জীবন নাকি খুব সহজ। যদি কখনো কোনো সাধুর সাথে কিছুক্ষণ থাকেন তাহলে মনে হবে আপনার জীবনের সকল পড়াশোনা সবই অর্থহীন। যদি একজন জীবন বীমা এজেন্টের সাথে 5 মিনিট বসেন তাহলে বুঝবেন আপনার বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক লাভ ও ভালো হবে। যদি একজন ভালো শিক্ষকের সাথে 10 মিনিট বসেন তাহলে আপনার মনে হবে আপনিও তার একজন ছাত্র হতে চান। আবার কোনো কবরস্থানে যদি 10 মিনিট দাঁড়ান তাহলে মনে হবে জীবনের সব কিছুই তুচ্ছ, মায়া। জীবন আসলে একটা জীবন্ত বইয়ের মতো, সময়ের সাথে সাথে বইয়ের পাতাগুলো একা একাই উল্টে যায়। যারা জীবন থেকে শিক্ষা নিতে পারে তারাই প্রকৃত মানুষ হতে পারে। ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াই মূল লক্ষ্য হতে হবে। সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, বরং সময়কে পাল্টে দেওয়াই জীবনের আসল শক্তি। ঈশ্বর মানুষকে ইচ্ছা ও সন্তুষ্টি দিয়েছেন, কিন্তু কেড়ে নিয়েছেন মনের শান্তি ও আকাঙ্ক্ষা। কিছু মানুষের সাথে আমরা শুধু ভদ্রতার খাতিরে যোগাযোগ রাখি, অথচ তারা জানেও না তাদের কিছু কিছু আচরণ তাদের অজান্তেই আমাদের মনে আঘাত দিয়েছে। খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখার চেয়ে একা থাকা অনেক ভালো। একটা মিথ্যে শান্তির চেয়ে একাকিত্ব ভালো, কারণ তাতেই আসল শান্তি মেলে। এই পৃথিবীতে ধন সম্পদ কখনো সুখ দেয় না, সুখ আসে মনের সন্তুষ্টি থেকে। আমাদের জীবনের অতীত হলো একটি সাদা কাগজ, আর সেই কাগজের সংবাদপত্র হলো আমাদের বর্তমান, আর আমাদের ভবিষ্যৎ হলো একটা না জানা একটা প্রশ্নপত্র, যার উত্তর কখনই মেলানো যায় না। তাই জীবনকে ব্যবহার করতে হবে খুব সাবধানে এবং সঠিকভাবে।
সম্মান বয়সে নয়, আচরণের উপর নির্ভর করে। যে মানুষ ছোটবেলায় বাবা মাকে সম্মান করে, সে বড় হয়েও সবার কাছে সম্মানের হয়। সময় একবার চলে গেলে আর ফিরে আসবে না। বেঁচে থাকার সবচেয়ে বড় ওষুধ হলো মনের জোর। যদি ভালো থাকতে চাও, তাহলে এখন থেকে এই তিনটি কাজ করো। 1 নাম্বার, ইগনোর করতে শেখো। 2 নাম্বার, অকারণে কারোর সাথে তর্ক করো না। আর 3 নাম্বার, সবসময় চুপ থাকার চেষ্টা করো। যদি এই তিনটি কাজ ঠিকমতো করতে পারো, তাহলে এই জীবনে তুমি অনেক সুখ, শান্তি এবং অনেক ভালো থাকতে পারবে। সবাই স্বার্থপর নয়, তবে স্বার্থপররা কখনো আপনার আপন হয় না। সবাই চায়, কিন্তু পায় কেবল ভাগ্যবানরা। নিজের কাছে নিজের সততা বজায় রাখুন। হঠাৎ যদি কেউ ধনী হয়ে যায় আর সেখানে যদি কোনো পরিশ্রম না থাকে, তাহলে তার সাফল্য থাকবে না। মানুষ সম্পদ অর্জনের জন্য স্বাস্থ্য হারায়, আবার স্বাস্থ্য ফেরত পাওয়ার জন্য সম্পদ নষ্ট করে। বর্তমান নষ্ট করে ভবিষ্যতের চিন্তায় অবশেষে দেখা যায় সে কিছুই করতে পারে না। একটা সমাজ তখনই নষ্ট হয়ে যায় যখন গরিব ধৈর্য হারায় আর ধনীরা যখন তাদের বিবেক, মনুষ্যত্ব ও মানবিকতা হারিয়ে ফেলে। আপনি যদি সমস্যার দিকেই তাকান, তবে আরও সমস্যা খুঁজে পাবেন, কিন্তু সাফল্যের দিকে তাকালে সুযোগ খুঁজে পাবেন। সাফল্য অর্জনের জন্য তোমার লক্ষ্য কখনই পরিবর্তন করো না। প্রয়োজনে লক্ষ্য স্থির রেখে কৌশল পরিবর্তন করো, দেখবে সাফল্য নিশ্চিতই হবে। এই পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে তার নিজের কষ্ট, রাগ বা অভিমান কাউকে দেখাতে পারে না। আর তখনই যদি সে জেদ নিয়ে লক্ষ্য নির্ধারণ করে, তাহলে একসময় দেখা যাবে সে নিজেই অন্য অসহায়দের চোখের মণি হয়েছে। জীবন আসলে একটাই সুযোগ। অতীত ফুরিয়েছে, ভবিষ্যতে এখনও আসেনি। আমাদের হাতে আছে কেবল বর্তমান। তাই বর্তমানকে কাজে লাগান, নিজেকে সৎ রাখুন আর অন্যের জীবনে আলোর দিশা দিন।
আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের KH Rafiqul Bangla motivation চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরও শোনার সুযোগ করে দিন। ধন্যবাদ আপনাকে। দেখা হবে পরবর্তী অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।